নমস্কার, আমি সুতপা। আজ আপনাদের সঙ্গে share করব পাট শাকের একটি রান্না। এটা আমরা লালতের শাক দিয়ে করে থাকি, কিন্তু এখানে তো লালতের শাক পাওয়া যায় না, তাই পাট শাক দিয়েই করছি। প্রথমে কড়াইয়ে একটু জল দিয়ে ফুটতে দেব, তারপরে ধুয়ে রাখা পাট শাকটাকে তার মধ্যে দিয়ে দেবো। লালতের শাক খেতে একটু মিষ্টি পাট শাকের তুলনায়, খেতেও একটু বেশি ভালো। তো শাকটার মধ্যে এবার খাবার সোডা, নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা সিমে শাকটা সেদ্ধ হতে দেব। লালতের শাক আমাদের গ্রামের দিকে পাওয়া যায়, এখানে পাওয়া যায় না। এখানে এই পাট পাওয়া যায়। এখানে অবশ্য সবাই পাট শাকের ভাজা করে, কিন্তু আমরা এই পদ্ধতিতেই খাই এবং খেতে খুবই ভালো লাগে। এবার শাকটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে রেখে কড়াইয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন আর রসুন ফোড়ন দিয়ে ভাজতে হবে। একটু ভাজা হয়ে গেলে রান্না করে রাখা শাকটা তাতে সাঁতলে দিতে হবে। এবার একটু ফুটে উঠলেই ব্যাস রেডি পাট শাক। এটার নাম পাট শাকের ঝোল, রসুন দিয়ে পাট শাকের ঝোল। পাট শাকের ভাজা তো সকলে খেয়েছেন, এটা একবার করে দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে like, share এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।